যারা শয়তানের অনুসরণ করবে তারা আসবে না। তা আমরা আসতে পেরেছি, সুস্থ আছি, সবল আছি, দুনিয়ার সমস্ত মুসিবত আযাব গজব থেকে মুক্ত আছি। আমাদের মতো কত মানুষ হাসপাতালে শুয়ে আছে, আমাদের মতো কত মানুষ জেলখানায় বন্দি আছে, আমাদের মতো কত মানুষ বিছনায় ঘরে শুয়ে আছে, আমাদের মতো কত মানুষ কত রকমের দুঃখে কষ্টে জর্জরিত অবস্থায় আছে। আমরা যে সুস্থ আছি, সবল আছি, ভালো আছি, ভালো রাখছেন যিনি, আসেন তিনিকে একবার শুকরিয়া জানাই জোরে সুরে, মোহাব্বতে বলন্দ আওয়াজে, উচ্চ কণ্ঠে, মনের মণিকোঠা থেকে সমস্ত দুর্বলতা, আবিলতা, হীনমন্যতা জেনে ফেলে বলিষ্ঠ আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ। আমার ইমানি ভাইয়েরা, দুনিয়ার আট শত কোটি মানুষ, প্রতি আটজন মানুষ থেকে বর্তমানে ছয়জন মানুষ আস্তিক। আস্তিক মানে যারা স্রষ্টা বিশ্বাস করে। প্রতি আটজনের ছয়জনে আস্তিক, বাকি দুইজন নাস্তিক। ওই আটজনের ছয়জন মানুষের সবাই স্রষ্টাকে খুশি করতে চায়, আল্লাহকে খুশি করতে চায়। এ আল্লাহকে খুশি করতে গিয়ে এক একজনে এক একটা মত, এক একটা পথ বেছে নিচ্ছে এবং এক একটা মত, এক একটা পথকে এক একটা ধর্ম বলা হয়। দশ হাজারের ঊর্ধ্বে ধর্ম ছয়শো কোটি মানুষের মধ্যে রয়েছে। সবার একটাই কথা, আমরা স্বর্গে যাচ্ছি, আমরা জান্নাতে যাচ্ছি। সকল ধর্মের আলেমরা একটাই বোঝাচ্ছে, আসো আমরা জান্নাতে যাই, আমরা স্বর্গে যাই, আমরা শান্তির দেশে যাই, আমরা সমস্ত অকল্যাণ থেকে দূরে থাকি। কয় হাজার ধর্ম বলছে? দশ হাজারের উপরে। সবাই যাচ্ছে, মনে মনে যাচ্ছে আর কি, জান্নাতে যাচ্ছে। জান্নাত আছে সবাই মানে, হয়তো ভাষা ভিন্ন। যেমন হিন্দুরা বলে স্বর্গ, আমরা বলি জান্নাত। ইরানিরা বলে বেহেশত। সবাই জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত। আল্লাহু আকবার। তো এর মধ্যে অন্যতম বড় বড় যে ধর্মগুলো, যেমন ইসলাম ধর্ম, খ্রিস্ট ধর্ম, ইহুদিবাদ, পৌত্তলিকবাদ। তবে দুনিয়ার মধ্যে পৌত্তলিকদের সংখ্যা বেশি। পৌত্তলিক মানে পুতুল থেকে পুতুল, যারা পুতুলের পূজা করে, পুতুলের মাধ্যমে স্রষ্টা পেতে চায়, পুতুলের মাধ্যমে মুক্তি পেতে চায়, তাদের সংখ্যা বেশি। তাদের সংখ্যার একটা ছোট্ট হিসাব দেই, বর্তমান পৃথিবীতে আটশত কোটি মানুষের দুইশত কোটি মানুষের মত হলো স্রষ্টা বলতে কিছু নাই, যা চলছে আকর্ষণের মাধ্যমে চলছে, যা চলছে আকর্ষণ। আকর্ষণ কি জিনিস, ওইদিকে গেলে আমার এই সময়টুকু শেষ হয়ে যাবে। যে দুইশো দুই দুই দুইশো কোটি মানুষের দাবি আকর্ষণের মাধ্যমে সব চলছে, আর ছয়শো কোটি মানুষের দাবি না, আমাদের স্রষ্টা আছে, তিনি চালাচ্ছে। তবে আকর্ষণটা মূলে স্রষ্টারই একটা সৃষ্টি, আকর্ষণকে অস্বীকার করা যাবে না, আকর্ষণ স্রষ্টার একটা সৃষ্টি। তো বলতেছিলাম, যারা মূর্তির মাধ্যমে নাজাত পেতে চায়, মুক্তি পেতে চায়, তাদের সংখ্যাই পৃথিবীতে বেশি। যেই ছয়শো কোটি মানুষ আস্তিক ধর্ম মানে, তাদের মধ্যে তিনশো কোটি মানুষ মূর্তি নিয়ে ব্যস্ত।
বুঝতে পারছেন? যেই ছয়শো কোটি মানুষ স্রষ্টা মানে, তাদের মধ্যে থেকে তিনশো কোটি মানুষ পুতুল লইয়া ব্যস্ত, যাদেরকে এক শব্দে বলে পত্তলিক, যারা পুতুল পূজা করে, মূর্তির পূজা করে। আর এই মানুষগুলো সবচেয়ে বেশি বসত করে দুইটা দেশে, হিন্দুস্তান আর চীন। চীনের মানুষরা হলো বৌদ্ধ, তারাও মূর্তি পূজা করে। হিন্দুস্তানের মানুষরা হলো হিন্দু, তারাও মূর্তি পূজা করে। এই দুইটা ধর্ম মূলে একটা ধর্মই ছিল। বৌদ্ধ ধর্মটা জন্ম নিয়েছে হিন্দু ধর্ম থেকে। আগে হিন্দু, বৌদ্ধরা আগে হিন্দুই ছিল। এই দুটা ধর্মে তারা পুতুল পূজা করে। আর এই দুইটা দেশে পৃথিবীর পৃথিবীর মধ্যে জনসংখ্যা বেশি। চীনের জনসংখ্যা দেড়শো কোটি, ইন্ডিয়ার জনসংখ্যা সোয়াশো কোটি, এবং আশেপাশে নেপাল, ভুটান, তারা মিলে এই তিনশো কোটি মানুষ পৌত্তলিক, পুতুলের পূজায় ব্যস্ত, পুতুলের মাধ্যমে মুক্তি চায়। বাকি রয়েছে আর তিনশো কোটি। এই তিনশো কোটি মানুষ থেকে প্রায় দুইশো কোটি মানুষ মুসলমান। এই দুইশো কোটি মানুষের সবার দাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী, তিনি আল্লাহর পক্ষ থেকে বার্তা দেওয়ার জন্যে, সংবাদ দেওয়ার জন্যে আমাদের কাছে এসেছেন। তবে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সমস্ত জ্ঞানীদের মধ্যে সেরা জ্ঞানী, এই কথাটা শুধু মুসলমানরা স্বীকার করে নাই। এই কথাটা যারা মূর্তি পূজা করে তারাও স্বীকার করছে, যারা ইহুদি খ্রিস্টান তারাও স্বীকার করছে, এমনকি যারা নাস্তিক প্রতি আটজনের দুইজন তারাও স্বীকার করছে মোহাম্মদ একজন জ্ঞানী মানুষ। এই জন্য আমি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া শিক্ষা সমূহ থেকে দুই একটা কথা অল্প সময়ের মধ্যে একটু আলোচনা করি। সবাই তো নাজাত চাচ্ছে, সবাই মুক্তি চাচ্ছে, সবাই শান্তি চায়, সবাই স্রষ্টাকে খুশি করতে চায়।
এমনকি মানুষের পূজা মানুষে করে, এর মাধ্যমে মানুষ মুক্তি চায়। তো আমরা তো মুসলমান বিশ্বাস করছি, আমাদের মুক্তি হলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের মধ্যে, এটি আমাদের বিশ্বাস। যদিও আজকের বর্তমান পৃথিবীর এই দুইশত কোটি মানুষ তারা মুখে বলে মোহাম্মদ আমার ইমাম, মুখে বলে মোহাম্মদ আমার আদর্শ, মুখে বলে মোহাম্মদ আমার নবী, মুখে বলে মোহাম্মদ আমার শফি, আমাকে সুপারিশ করে তিনি পার করবেন, কিন্তু কাজে কর্মে নয়। সারা পৃথিবীতে অভিযান চালায় চালাইলে ভালো দশ কোটি মানুষও পাওয়া যাবে না যারা আসলে মোহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করে। না, মোহাম্মদের অনুসারী নেই। মোহাম্মদকে নবী মাননেওয়ালা আছে, মোহাম্মদকে নবী মানে, মোহাম্মদকে রসুল মানে, মোহাম্মদকে হাবিবুল্লাহ মানে, মোহাম্মদকে শফিউল মুজনিবিন মানে, এগুলো ঠিক আছে, কিন্তু মোহাম্মদকে অনুসরণ করবে এমন লোক নেই। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আতিউর রসুল, তোমরা রসুলের অনুসরণ করো। এই একটা শব্দ যথেষ্ট। এখন দেখা গেল আমাদের জীবনের কোনো একটা পর্ব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুসরণে নয়, মাথা থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত মোহাম্মদ নাই, ঘরের ভিতরে মোহাম্মদ নাই, ঘরের বাহিরে মোহাম্মদ নাই, হাটে বাজারে বন্দরে শহরে নগরে মোহাম্মদ নাই, যেই দিকে তাকাইবেন মোহাম্মদ নাই মুসলমানদের মধ্যে। অমুসলিমরা তো অন্য ধর্ম নিয়ে ব্যস্ত আছে, মুসলমানদের মধ্যে মোহাম্মদের আদর্শ নাই, মোহাম্মদ নাই। তো এক দার্শনিক বলেছিল, তুমি যে মোহাম্মদী এটার প্রমাণ হবে তখন, কখন? ওহি সমঝা যায়েগা সৈয়দা जो কালে কালে মুস্তফা হো হালে হালে মুস্তফা। তুমি মোহাম্মদী তখনই বোঝা যাবে যখন তোমার জীবনের সকল কাজ, তোমার জীবনের সকল পর্বকে তুমি সাজাবে মোহাম্মদের আদর্শ দিয়ে।
এর আগ পর্যন্ত তুমি কেবল দাবিতেই মুহাম্মদী, আর নামের শুরুতেই লেখা মুহাম্মদ, আসলে তুমি মুহাম্মদী নও, আসলে তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে নবী হিসেবে মানো নাই। দাবি করলে হবে না, আমল করে দেখাতে হবে। কোরআনের হুকুম এটাই, আতিউর রসুল, তোমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ করো। আমি একটা হাদিস পড়ে শোনাই। মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, ওয়া আন হুযাইফাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাশ শাইতানা ইয়াস্তাহিল্লু তুআমা আল্লা ইউযকারু ইসমুল্লাহি আলাইহি। খাইতে বসছেন। গত সপ্তাহে আমি খাওয়া দাওয়া নিয়েই কথা বলেছিলাম, আজকেও খাওয়া দাওয়ারই একটা হাদিস আপনাদেরকে পড়ে শোনালাম। আখিরি জমানার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষটা খাবারের শুরুতে বিসমিল্লাহ বলে নাই, ওই মানুষটার খাবার শয়তানের জন্য হালাল হয়ে যায়। এর মানে এর সঙ্গে শয়তান খায়, তার প্লেট থেকে শয়তান খায়। এজন্য দেখা যায় অনেক মানুষ অনেক খায়, আসলে সে খায় না, লগে শয়তানে খায়। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে একজন মেহমান আসছে। মানুষটা মুসলমান না, অমুসলমান। অমুসলমান কি মেহমান হইতে পারে না? তবে আপনি হৃদ্যতা দেখাইয়েন না, অমুসলিমকে আপনি বন্ধু বানায়েন না। অমুসলিমে যদি আপনাকে বন্ধু বানায় লক্ষণ বালা, আর আপনি যদি অমুসলিমকে বন্ধু বানান লক্ষণ খারাপ। হ্যাঁ, এক অমুসলিম ইয়াহুদ বেটা রসুলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আসলো, মেহমান হলো। সে মানুষটা আসছে সন্ধ্যার সময়, রাতের বেলায় রসুল তাকে খেতে দিলেন দুধ, দুধ পান করালেন। আরবের মানুষদের ওইকালীন ওই সময়ের রসুলের জমানার মানুষদের প্রধান কয়েকটা খাদ্যের মধ্যে অন্যতম একটা খাদ্য হলো দুধ। বাস তারা পেট ভরে দুধ খাইছে, হয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা বকরি পালতেন।
একটা বকরি থেকে দুধ বের করে ওই আগত ব্যক্তিকে খেতে দিলেন, পান করতে দিলেন। শেষ করে ফেলছে, পান করে ফেলছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আরও খাবেন? ওই লোকটা বলল, হ্যাঁ আরও খাবো। এখানে একটা কথা বলি, আসলে আরবিদের জীবন অকৃত্রিম, আর আমরা যারা এশিয়ার মানুষ, বিশেষভাবে বাঙালি, আমাদের জীবনটা কৃত্রিম। ও আমরা অনেক কিছুই মুখে বলি না, হৃদয় দিয়া চাই। এটি হলো কৃত্রিমতা। ওই যে একটা কথা আছে না, আবার সাদিলে খাবো, এই স্বভাবটা আমাদের মধ্যে এখনো আছে। সরাসরি কোনো কিছু আমরা পছন্দ করি না, সরাসরি বলতেও জানি না, সরাসরি করতেও জানি না। যা বলি ঘুরাইয়া, যা করি ঘুরাইয়া, এটার নাম কৃত্রিমতা। আরবের সেই মানুষটা মেহমান হলো, একটা বকরির দুধ পান করে ফেললো। রসুলুল্লাহ জিজ্ঞাসা করলো, আরও খাবেন? হ্যাঁ আরও খাবো। রসুলুল্লাহ আরেকটা বকরি থেকে দুধ বের করে তারে দিল, পান করে ফেলছে। রসুলুল্লাহ আবার জিজ্ঞাসা করলেন, আরও খাবেন? সে বলল, হ্যাঁ আরও খাবো। এইভাবে চলতে চলতে ছয়টা বকরির দুধ ওই আগত ব্যক্তি পান করে ফেলল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারে মেহমানদারি করালেন। সকালবেলা আবার একটা বকরি থেকে বের করে তারে দুধ দিল, পান করেন। ও নাস্তা করার আগে একটা ঘটনা ঘটছে। ঘটনা হলো, খুব প্রত্যুষে ওই মানুষটা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, মুহাম্মদ, আমি তো একটা নিয়ত করে আসছি, এমনিতেই তোমার কাছে আসি নাই, আমার কথাটা শোনো। বলেন, আমার কথাটা হলো, আমি তোমার বাড়ির মেহমান হইয়া যাচাই করছি তুমি সত্য নবী কিনা।
আমি ইহুদি ধর্মের লোক, আমার কিতাব তাওরাতের মধ্যে তোমার সিফত, তোমার গুণ লেখা আছে। তো একটা রাত্র তোমার সঙ্গে থেকে তোমার বাড়ির মেহমান হয়ে যাচাই করলাম, তাওরাত কিতাবে যা লেখা আছে তা তোমার মধ্যে আমি পাইছি। আসলে আমি আসছি তোমাকে যাচাই করতে, যা খুঁজতা যা খুঁজতে চাই খুঁজতে আসলাম তা আমি পেয়ে গেছি। আমি তোমার ইসলাম কবুল করতে রাজি, তুমি আমাকে তোমার ধর্মের অন্তর্ভুক্ত করে নাও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কালিমায়ে শাহাদাত পড়াইয়া মুসলমান বানায় দিলেন। এবার রসুল তার মেহমানদারি করেন, সকালবেলার নাস্তা কি দিবেন? আবার সেই বকরির দুধ। একটা বকরি থেকে দুধ বের করে আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মুসলিম, নও মুসলিম, নতুন মুসলিমের হাতে দিলেন। সে এক পেয়ালার দুধ পান করে শেষ করলো। এবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরও পান করবেন, আরও দিব? ওই ব্যক্তি বলে, না, এতক্ষণ তো মোহাম্মদ ছিল, এখন আর মোহাম্মদ না, এখন রসুলুল্লাহ। না রসুলুল্লাহ, আমার পেট ভরে গেছে। এই তখন রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলছিলেন, খুব মারাত্মক কথা। শোনো, একটা অমুসলিম সাত উজুরি পরে, উজুরি বুঝেন, টমাক, পাকস্থলী, সাত পাকস্থলী ভরে খায়, মুসলিমে এক পাকস্থলী ভরে খায়। এর মানে একজন অমুসলিমে একটা মুসলিমের তুলনায় সাত গুণ বেশি খায়। মোহাম্মদ কিন্তু কোনো সময় ইচ্ছা করে কথা বলে নাই। ওহি মোহাম্মদ হার গেজনা গুফতে তা না গুফতে জিবরাইল, জিবরাইল হার গেজনা গুফতে তা না গুফতে রাব্বুল জলিল। অমুসলিমে খায় সাতটা টমাক ভরে, পাকস্থলী ভরে, আর মুসলমানে খায় একটা পাকস্থলী ভরে। দেখো, রাতের বেলায় তুমি ছয় বকরির দুধ খেয়ে ফেলছো, আর এখন তুমি এক বকরির দুধ খেয়ে আর খেতে রাজি না। তুমি বলো পেট ভরে গেছে, কারণ রাতের বেলায় তুমি বিসমিল্লাহ বলো নাই, এখন তো তুমি বিসমিল্লাহ বলছো। দোস্ত, আসুন আমরা শুধু খাওয়ার শুরুতেই নহে, সকল নেক কাজের শুরুতে বিসমিল্লাহ বলি। আর খোদার কসম, যায় মুসলমান হ্যাঁ নেক কাম ছাড়া কাম করে না। এই জন্য যারা বড় বড় আলেম, আমাদের সলফে সালেহিন, তাদের মত হলো একটা মানুষ যখন পাপ করে, পাপ, তখন তার ইমান থাকে না, তখন তার ইমান চলে যায়। শরহে আকায়েদের মশলা। একটা মানুষ যখন পাপে লিপ্ত থাকে যতক্ষণ, যেমন একটা মানুষ চুরি করতেছে তখন তার ইমান নেই। একটা মানুষ যতক্ষণ মিথ্যা কথা বলে তার ইমান নাই। একটা মানুষ যতক্ষণ পর্যন্ত হারাম কাজে লিপ্ত থাকে এই সময়টুকু সে ইমান ছাড়া থাকে। এই কাজটা শেষ হইলে আবার ইমান তার মধ্যে ঢুকে। আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। আমরা চব্বিশটা ঘন্টা পাপে লিপ্ত, ওই মুহূর্তে যদি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে যায়, দোস্তরে মরণ কিন্তু বেঈমান হালতে হয়েছে। এই জন্য আমরা যতই মুসলমান দেখতেছি, সেই হাদিসকে মনে পড়ে যায়, কিয়ামতের মাঠে যত মানুষ উঠবে প্রতি এক হাজার থেকে নয়শো নিরানব্বই জন বিনা হিসাবে জাহান্নামী। বিশাল আশা নিয়ে বসে আছি, কিন্তু আমি সর্বক্ষণ পাপে লিপ্ত আছি। আল্লাহ আল্লাহ, আরে মিয়া, যেই মানুষগুলো আজও দাড়ি কাটে, এই মানুষটা কি সর্বক্ষণ পাপে লিপ্ত না? চব্বিশ ঘন্টা পাপে লিপ্ত না? চব্বিশ ঘন্টা পাপে লিপ্ত হলে তার কি ইমান রয়েছে? ওই সলফে সালেহিনদের কথা মোতাবেক ইমান নাই, ইমান চলে গেছে। তো আমি তো দাড়ি কাটা ছাড়লাম না, আমি তো সুদের ব্যবসা ছাড়লাম না, আমার ব্যবসায়ী সুদে জড়িত, তাহলে আমি চব্বিশ ঘন্টা তো, আচ্ছা সুদের পাপ কি এক ঘন্টা হয়, দুই ঘন্টা, এক মিনিট? না, যতক্ষণ পর্যন্ত সুদের সাথে জড়িত এতক্ষণই পাপ, তাহলে তো আমার এতক্ষণই ইমান নাই। নাউযু বিল্লাহি মিন জালিকা। মালিক তুমি আমাদেরকে বুঝার তৌফিক দাও। দোস্তরে, ইহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখের ঠিক।
कोई आगे रवाना है, कोई पीछे रवाना। কি ভাবছো তুমি? এত মস্ত হলা কেন? এত দেওয়ানা কেন? দুনিয়া নিয়ে তুমি এত মজনু হলা কেন? তোমারে কে পাগল বানাইছে? তোমারে পাগল বানাইছে ইবলিশ শয়তানে, তোমারে পাগল বানাইছে তোমার নফসে। যে কারণে যায় যাক পরকাল যাক, যায় যাক জান্নাত যাক, যায় যাক আল্লাহ নারাজ হয়ে যাক, এতে আমার কিছু আসে যায় না। আমার দুনিয়ার গান্দা জিন্দিগি এটা ঠিক রাখতে হবে। অথচ ওহি নাজিল হয়েছে, এই দুনিয়ার সমস্ত সম্পত্তি আর সম্পদ বিক্রি দিলে রাব্বুল আলামিনের কাছে একটা মশার পাখনার সমপরিমাণ দামও না। এইটার জন্য আমি সর্বক্ষণ পাপে লিপ্ত। আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত করো। তো যে হাদিসটা পড়ছি, ইন্না শাইতানা ইয়াস্তাহিল্লু তুআমা আল্লাহ ইউযকারু ইসমুল্লাহি আলাইহি, খাবারের শুরুতে যখন বিসমিল্লাহ বলে না, ওই খাবার শয়তানের জন্য হালাল হয়ে যায়। শয়তান তোমার সঙ্গে খায়, শয়তান তোমার সঙ্গে খায় বলে তোমার এত খাবার লাগে। নয়তো ওই যে হাদিস শোনাইছি, মুসলমানের খাবার এত লাগে না, মুসলমানের খাবার অল্প হলেই চলে। মুসলমানের বরকত থাকে, রহমত থাকে, ফজিলত থাকে। মুসলমানের এত খাবার লাগে না, মুসলমানের এত আসবাবপত্র লাগে না, মুসলমানের জিন্দিগি সাদা সিধা, মুসলমানের জীবন অত্যন্ত সিম্পল, সিম্পল, অল্প স্বল্প নেয়া। যে ওইসে বলছি, পারলাম না মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করতে, জীবনের কোনো পর্বে পারি নাই, কোনো ক্ষেত্রে পারি নাই, সকালেও পারি নাই, বিকালেও পারি নাই, দিনেও পারি নাই, রাতেও পারি নাই, যৌবনেও পারি নাই, বার্ধক্য পারলাম না, যাইবার বেলায়ও পারলাম না। আসুন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকা দিয়ে জীবনকে সাজাই। আমি একটা কথা বলছি যে দুনিয়াতে দশ হাজারের উপর ধর্ম আছে। এক আজব কথা দিয়ে আজকের কথা শেষ করি। ওই দশ হাজার ধর্মের সমস্ত মানুষের স্বীকৃতি মুহাম্মদের চেয়ে বেশি জ্ঞানী আর দুনিয়াতে কোনো মানুষ নেই। এইটাকে অন্তরে ধারণ করে আসেন মুহাম্মদের অনুসরণ শুরু করে দেই। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।